নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদের সাথে আজকে নিয়ে আসতে চলেছি, সেটা হচ্ছে আবারও কিন্তু শুরু হতে চলেছে duare sarkar প্রকল্প। আপনারা সকলেই duare sarkar প্রকল্প সম্পর্কে কম বেশি সকলেই জানেন। তো আবারও কিন্তু শুরু হতে চলেছে। রাজ্যের সর্বস্তরের মানুষের সুবিধার্থে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম সফল উদ্যোগ হচ্ছে duare sarkar camp. তো সেটা কিন্তু আবারও আসছে। এবার আমি বলে দিই আপনাদের এই duare sarkar ক্যাম্পে কি কি নতুন কিছু শুরু হয়েছে সেগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করছি। প্রত্যেকটি জেলার ব্লক স্তরে অনুষ্ঠিত এই ক্যাম্পের মূল উদ্দেশ্য হলো সাধারণ মানুষের হাতে সহজেই তাদের প্রয়োজনীয় প্রকল্পগুলো যেন তারা পেয়ে যায়, তা তার জন্যই কিন্তু এই duare sarkar প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে duare sarkar ক্যাম্পে সাধারণ মানুষের জন্য এই আবেদন প্রক্রিয়াকে আরও সহজ করেছে। তাহলে এবার বলি কী কী আবেদন আপনারা এই duare sarkar প্রকল্পতে করতে পারবেন। তো প্রথমে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো আপনারা সকলে জানেন মহিলাদের জন্য আর্থিক সহায়তা প্রদান, এটাই হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। সেটাও কিন্তু এই আপনারা duare sarkar ক্যাম্পে গিয়ে করতে পারবেন, যাদের যাদের নাম ওঠেনি এখনও। তারপর হচ্ছে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, যেটা স্বাস্থ্য বিমা প্রকল্প, এবং খাদ্যসাথী হচ্ছে রেশন কার্ড ও খাদ্য সহায়তার জন্য। কন্যাশ্রী প্রকল্প, মেয়েদের শিক্ষাদানের আর্থিক সহায়তা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প, এটাও কিন্তু আপনার এই duare sarkar প্রকল্পের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। রূপশ্রী প্রকল্প, বিবাহের খরচের সহায়তা। শিক্ষাশ্রী প্রকল্প, তপশিলি জাতিদের শিক্ষার্থীদের জন্য আর্থিক সহায়তা। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু এবং সামাজিক সুরক্ষা যোজনা, সাধারণ মানুষের সুরক্ষা প্রকল্প। তারপর হচ্ছে তপশিলি বন্ধু, তপশিলি জাতিভুক্ত মানুষদের জন্য আর্থিক সহায়তা করার জন্য। জয় জোহর, এটা হচ্ছে আপনার এসটি আদিবাসীদের জন্য কিন্তু এই প্রকল্পটা। তারপর হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ছাত্রছাত্রীদের শিক্ষা ঋণ ব্যাপারে যে ক্রেডিট কার্ডটা সেটা হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। তারপর হচ্ছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড, এটা মৎস্যজীবীদের জন্য আর্থিক সহায়তা। কিষাণ ক্রেডিট কার্ড, তো এটা হচ্ছে কৃষকদের ঋণ সুবিধার্থে এই ক্রেডিট কার্ডটি। তারপরে হচ্ছে ষোলো নম্বর হচ্ছে আপনার প্রতিবন্ধী সার্টিফিকেট। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রতিবন্ধী সার্টিফিকেট আপনার কাছে থাকলে আপনি একটা ভাতা পাবেন। তো সেটা হচ্ছে বিভিন্ন প্রয়োজনে সম্পন্ন সম্পন্ন ব্যক্তিদের জন্য সনদ। তারপর হচ্ছে কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেটও খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য এটা খুবই একটা ভ্যালুয়েবল সার্টিফিকেট। তো যার জন্য এই ভিডিওটা আপনাদের সামনে করা। যাদের যাদের এখনও অবধি কোনো ডকুমেন্টস হয়নি বা বানাবেন বলে ঠিক করেছেন, তারা কিন্তু নিকটবর্তী যে আপনার duare sarkar প্রকল্প ক্যাম্প বসেছে সেখানে কিন্তু গিয়ে যোগাযোগ করে অবশ্যই কিন্তু কাজগুলো আপনারা খুব সহজেই কিন্তু করিয়ে নিতে পারবেন। তো আজকের মতো এইটুকুনি, আবারও দেখা হবে পরের নতুন কোনো একটা ভিডিওতে।